শীতকাল মানেই হচ্ছে পিঠার আমেজ। আজকে জুমের বিন্নি চাউলের গুঁড়ো দিয়ে খুব সহজে মজাদার একটা পিঠা বানালাম। এই পিঠাটা আমার মায়েরও অনেক পছন্দের। আমার মা বলে এই পিঠা হওয়ার পরে আগুনে পুড়ে খেলে নাকি আরো বেশি মজা। একদম সহজে মজাদার এই বিনি চাউলের গুঁড়োর পিঠাটা কিভাবে কি কি উপকরণ দিয়ে আজকে বানালাম তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। Ju ju bekkunore, নমস্কার সবাইকে। আজকের এই জুমের বিনি চাউলের পিঠাটা বানানোর জন্য এই যে বিনি চাউলগুলো ভিজিয়ে রেখেছি, এগুলা কিন্তু একদম জুমের হওয়া বিনি চাউল। এই পিঠাটা আমরা কলা পাতা দিয়ে বানাবো, তো সে কারণে আমি কলা পাতা নিয়ে আসতে যাচ্ছি। বড় বড় কাঁঠাল পাতা দিয়েও নাকি এই পিঠাটা বানানো যায়, তবে আমাদের যেহেতু কলা গাছ রয়েছে তো আমরা কলা পাতাই ইউজ করছি। তো এই যে আমি এই তিনটা কলা পাতা নিয়ে নিলাম, আর এই পাতাগুলো এখন রোদে দিয়ে দিব। পাতাগুলো রোদে দিয়ে আসার পরে দেখলাম আমার মা 2 ঘন্টা ভিজিয়ে রাখা বিন্নি চাউলগুলো উঠিয়ে রেখেছে আর নারিকেল ছিলতেছে। আমার মনে হয় যে কোনো পিঠা বানালে নারিকেল না থাকলে পিঠাটা একদম অসম্পূর্ণ থেকে যায়, আর নারিকেল দিলে তো পিঠার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। নারিকেলগুলো একটু ছোট হওয়ার কারণে আমরা চারটা নারিকেল নিয়ে নিলাম। আর নারিকেলের পানির টেস্টটা কি যে বলবো, অনেক মিষ্টি। তো নারিকেলের পানিগুলো খাওয়ার পরে নারিকেলের উপরে থাকা খসখসাগুলো ফেলে দিচ্ছি। নারিকেলের উপর থেকে খসখসাগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নারিকেলগুলো একদম কুচি কুচি করে কুটে নিচ্ছি। তো এই যে আমি ঠিক এভাবে নারিকেলগুলো কুচি কুচি করে কুটে নিলাম। আর আমি নারিকেল কুটার ফাঁকে আমার মা ভিজিয়ে রাখা চাউলগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছে। আজকে এই পিঠা বানানোর মূল কারিগর কিন্তু আমার মা, আর আমি হচ্ছি হেল্পার। তো চাউলের গুঁড়োতে পরিমাণ মতো লবণ দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি। আর আপনারা চাইলে এখানে চিনির বদলে গুঁড়ও ইউজ করতে পারেন। এখন চাউলের গুঁড়োর সাথে লবণ আর চিনিটা ভালো করে মিক্স করে নিতে হবে। বিন্নি চাউলের এই পিঠাকে আমরা চাকমা ভাষায় বলি বিনি হোগা। চাউলের গুঁড়োর সাথে লবণ চিনি ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখন হচ্ছে এই যে নারিকেলের কুচিগুলো দিয়ে দিলাম। তারপর আবার ভালো করে মিক্স করে নিব। এই পিঠা বানাতে কিন্তু আর কোনো ধরনের উপকরণ মেশানো লাগবে না, শুধু যেগুলা দিয়েছি ওগুলা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এরপরে হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। যে পানিটা দিয়ে দিলাম এটা হচ্ছে একদম নর্মাল পানি। আর এই পানিটা চাউলের গুঁড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। আর পানিটা কিন্তু খুব অল্প পরিমাণ দিতে হবে, শুধুমাত্র এই যে ঝরঝরা চাউলের গুঁড়িগুলোকে আঠালো করার জন্য। আর আমার মা চাউলের গুঁড়ো যাতে একটুও ঝরঝরা না থাকে খুব ভালো করে দলা পাকিয়ে নিচ্ছে। এভাবে নর্মাল পানির সাথে চাউলের গুঁড়ো অনেকক্ষণ দলা পাকিয়ে মিক্স করার পর আমাদের চাউলের গুঁড়োটা হয়ে গেছে। আর এখন আমি এই যে রোদে দেওয়া কলা পাতাগুলো তুলে নিচ্ছি। তারপর সব কলা পাতাগুলো দেখেন ঠিক এরকম করে সাইজ করে নিয়েছি। তারপর কলা পাতাগুলো ধুয়ে পিঠা বানানো শুরু করে দিলাম। এই পিঠাগুলো আমি আগে খেয়েছি, কিন্তু কিভাবে কলা পাতা দিয়ে মুড়িয়ে বানাতে হয় এটা আমার জানা ছিল না। তো আমি আমার মাকে দেখছিলাম কিভাবে বানাতে হয়, আর আমার মা বলছিল ঠিক বাদাম বুটওয়ালারা যেভাবে পেপারটা পাকিয়ে একটা প্যাকেট তৈরি করে বাদাম বুট বিক্রি করে, ঠিক ওরকম করে হচ্ছে কলা পাতাটা পাকিয়ে নিতে হবে। এদিকে আমার মা পিঠা বানাচ্ছে আর আমি দেখছি।
এই যে দেখেন, চাউলের গুঁড়োটা দেওয়ার পরে আমার মা ঠিক এভাবেই হচ্ছে কলা পাতার মুখটা বন্ধ করে দিচ্ছে। আর এটা যাতে খুলে না যায়, আমরা নারিকেলের ছোলা ইউজ করছি। আর আপনারা চাইলে বাজারে যে ছোট ছোট কাঠি পাওয়া যায়, ওগুলা ইউজ করতে পারেন। মাকে অনেকক্ষণ বানানো দেখার পরে আমি একটু ট্রাই করছিলাম পারি কিনা। তো অনেকক্ষণ দেখার পরেও আমি বানাতে পারছিলাম না। তারপরে আবার আমার মা শেখাই দিল কিভাবে বানাবো। তো শেষমেশ এই যে আমারটা হয়ে গেল। তো পিঠা বানানোটা শেখার পরে আমি আমার মাকে হেল্প করলাম। আমি আর মা হচ্ছে একসঙ্গে সবগুলো পিঠা বানালাম। এই যে আমাদের সবগুলো পিঠা বানানো ডান। এখন পিঠাগুলো সিদ্ধ করার জন্য একটা পাতিলে পানি দিয়ে নিলাম। আর পাতিলের তলায় আড়াআড়ি করে কয়েকটা বাঁশের কাঠি বসিয়ে দিব। বাঁশের কাঠিগুলো এমনভাবে বসাতে হবে যাতে হচ্ছে পানির নিচে না পড়ে। তো এখন একটা একটা করে সব পিঠাগুলো বাঁশের কাঠির উপরে দিয়ে দিব। তো এই যে এভাবে কোনো ঝামেলা ছাড়াই ভাজে ভাজে পিঠাগুলা পাতিলের উপরে রেখে এখন পিঠাগুলা সিদ্ধ হওয়ার জন্য চুলোতে বসিয়ে দিলাম। বিন্নি চাউলের এই পিঠাগুলা সিদ্ধ হতে আসলে তেমন টাইম লাগে না। আমরা মনে হয় শুধুমাত্র 40 মিনিট সিদ্ধ করেছিলাম, এরপরে হচ্ছে আমাদের পিঠাগুলা হয়ে গেছে। তারপর মা আমাকে বলল গরম গরম পিঠাগুলা খাওয়ার জন্য, কারণ গরম গরম খেলে নাকি পিঠাগুলা খেতে আমার বেশি ভালো লাগবে। যেহেতু বিন্নি চাউলের পিঠা, তাও আবার হচ্ছে জুমের বিন্নি চাউল, পিঠাগুলা কিন্তু অনেক মজা হয়েছে। আপনাদের যদি বিন্নি চাউল থাকে, আপনারাও খুব সহজে এই পিঠাটা বানিয়ে খেতে পারেন। আশা করছি ভালো লাগবে। এরপরে আমার মা যে চুলায় পিঠাগুলা ভাপিয়ে সিদ্ধ করেছি, ওই চুলাতে আবার পিঠা পুড়িয়ে দিয়েছে। আমার মা বলে পুড়িয়ে খেলে নাকি বেশি মজা লাগে পিঠাগুলা। তো আমি দুনোটাই টেস্ট করলাম, আমার কাছে দুনোটাই হচ্ছে ভালো লেগেছে, এক একটা এক ধরনের টেস্ট। আপনারা যদি এই পিঠা খেয়ে থাকেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই পুড়ে খাওয়া বেশি ভালো লাগে নাকি সিদ্ধ করে খাওয়া বেশি ভালো লাগে। তো আমার আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, tata, bye bye.